সৈয়দপুর এমন এক উপজেলা যেখানে বাঙালি থেকে বিহারির সংখ্যা বেশি। এছাড়াও এটি দেশের একমাত্র উপজেলা যারা জেলার নামে নয় বরং পরিচিত নিজেদের নামে। কিন্তু কে এমন বিশেষত্ব আছে সৈয়দপুরে জেনে নিন। উত্তরবঙ্গের একমাত্র এয়ারপোর্ট, বিমান মেরামতের রক্ষণাবেক্ষণ ইউনিট সবই আছে এখানে। এছাড়াও চলছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বিমান ঘাঁটির স্থাপনার কাজ। বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে কারখানাও সৈয়দপুরে। ট্রেনের যন্ত্রাংশ থেকে বগি তৈরি সবই হয় এখানে। আরো আছে সৈয়দপুর ক্যান্টনমেন্ট, ব্রিটিশ আমলের স্থাপনা, ইংরেজদের বানানো গির্জা এবং কবরস্থান। প্রায় দেড়শো বছরের পুরনো চিনি মসজিদ এই উপজেলাতেই অবস্থিত। সৈয়দপুরে রয়েছে উত্তরবঙ্গের বাঘা বাঘা সব শিক্ষা প্রতিষ্ঠান। আছে আর্মিদের দ্বারা পরিচালিত একটি বিশ্ববিদ্যালয়। সৈয়দপুরের কারিগরদের হাতের নিখুঁত কাজ সারা বাংলাদেশে বিখ্যাত। মানুষ বাদে সৈয়দপুরের বিহারি কারিগররা এমন কিছু নেই যা তারা বানাতে পারে না। তাই এই শহরের হাট বাজার, শিল্প কারখানা জেগে থাকে সারা রাত। সাধারণ বাঙালি থেকে এই শহরে বিহারির সংখ্যা বেশি। তাই তো এই শহরে বিখ্যাত তাদের হাতের পুরি আর গরম গরম চা। শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য আর ইতিহাস রক্ষায় সৈয়দপুর বাংলাদেশের একটি ব্র্যান্ড।